এবার দেখেন সবজিটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন শুধু কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের সবজি ফুলকপি দিয়ে দারুণ মজার ফুলকপির রোস্ট বানিয়ে দেখাবো, একদম বিয়ে বাড়ির স্টাইলে, কিন্তু খুব কম তেল মশলায়। তো এই যে দেখেন বাগানে আপনাদের এই ফুলকপি চারাগুলো লাগা দেখিয়েছিলাম, কিন্তু অনেক বড় হয়ে গেছে, এখনো ফুল ধরেনি। যদি ফুল ধরতো তাহলে এখান থেকে উঠিয়ে আপনাদেরকে তরকারিটা বানিয়ে দেখাতাম। তো এইভাবে করে কুড়িয়ে দিচ্ছি ফুলকপিগুলো। দেখেন গাছগুলো অনেক বড় হচ্ছে এখন তাড়াতাড়ি। প্রথমে মনে হচ্ছিল যে হবে না ভালো, কিন্তু এখন বড় বড় হচ্ছে। এইদিকে কুড়া হয়ে গেছে, ওই সাইডটা করতে হবে। এখন দুটো কুড়ে নিলাম, আগে রেসিপিটা করে নেবো, তারপরে যে বাকি গাছগুলো আছে সবগুলোকে কুড়ে দেবো। চলো আমি রেসিপিটা করলে আগে করতে বেশ ভালোই লাগছে, থাকুক এসে আবার করবো। ফুলকপি তো সব সময়তেই পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপির স্বাদই হচ্ছে আলাদা, একদম এত সুন্দর সেদ্ধ হয় আর খুব সুন্দর খেতেও লাগে। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, আপনারা চাইলে দুটোও নিতে পারেন। তবে ফুলকপিটাকে এবার ছাড়িয়ে নেব, ভালো করে দেখে নিতে হবে, ফুলকপিতে অনেক সময় পোকা ঢুকে থাকে। এই যে কালো কালো লেগে আছে, এগুলো বাদ দিতে হবে। এইভাবে মোটা মোটা করে রাখছি। শীতের ফুলকপি তো একটু যদি বড় করে ডাঁটগুলো নেওয়া হয় তাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে।
কপিটাকে আমি কেটে নিয়েছি, আর তার সাথে দুটো আলুকেও কেটে নিয়েছি। আর আলুগুলোকে একটু এইভাবে কেটে নিয়েছি মোটা মোটা করে। আর এখানে কিছু মশলা নিয়েছি, সেগুলো বেটে নিব। দুটো টমেটো কুচি করে নিয়েছি, এটা বেটে নিব। আর এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটাও বেটে নিব। আর বেটে নিতে হবে আদা, কাঁচা লঙ্কা আর রসুন। আমি সব কিছু শিলপাটাতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও ভালো করে পেস্ট করে নিতে পারেন। সব কিছু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। আর এই বাটা মশলা দিয়ে রান্না করে দেখবেন রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। ফুলকপি রান্না করার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। আজকাল রান্নাটা একদম কম মশলায় কম তেলে রান্না করব। আর বিয়ে বাড়িতে তো মানে ফুলকপিটাকে তেলে ভেজে নেয়, তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, তাহলে তো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিয়ে কপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর কপিগুলো একটু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিই। ওই তেলে এবার আলুগুলোকেও ভেজে নেব। আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটু দারচিনি, একটা ছোট এলাচ, তিনটে লং নিয়েছি আর একটুখানি নিচে গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটুখানি লাল করে ভেজে নিব।
আমি এদের কালো গলা ছাড়াচ্ছি।
কালো কলাই ছাড়িয়ে ছাড়িয়ে এক জায়গায় গোছ করবি। এই যে কালো কলাইয়ের বড়ি, তারপরে চাল কুমড়া দিয়ে একসঙ্গে বানাবো। চুলোয় পোড়াবো গুলা। হম চলছে পরে। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি। এবার যে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেলের উপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে কষে নেব। মশলাটাকে আমি একটুখানি কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট, স্বাদ মতো লবণ, ভাজা জিরে গুঁড়ো। এবার এই মশলাটাকে খুব ভালো করে কষে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে। মশলাটাকে আমি খুব ভালো করে কষে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়েছে। এবার ভেজে রাখা আলু আর কপিটা দিয়ে দিচ্ছি। থালাতে একটু সামান্য পানি দিয়ে দিলাম। আর প্রয়োজন করা আমার মটরশুঁটি ছিল, এটা দিয়ে দিচ্ছি। আপনার চাইলে ফ্রেশ মটরশুঁটিটাও দিতে পারেন।
এবার ঢাকা দিয়ে দিয়ে হালকা আছে এটাকে কিছুক্ষণ আমি কষে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ ভালো করে কষে নিয়েছি। আর এখন কিন্তু সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এই যে এবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে বেশ ভালোই লাগবে। কেউ যদি রুটি পরোটা লুচির সঙ্গে খেতে চান তাহলে এই রকম ভাবে শুকনো শুকনো সবজিটা রান্না করে নেবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এই যে তবে আমি একটু গ্রেভি করব, তার জন্য অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট মতন আমি জাল করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর সব শেষে অল্প একটু দিয়ে দেবো ঘি, এটা দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগবে। ফুলকপি আলু রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার একটুখানি ঠান্ডা করে নেব। ফুলকপি আলু তরকারিটা আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি। এবার দেখেন কত সুন্দর লাগছে দেখে, আর কালারটাও কত সুন্দর হয়েছে। এবার দেখেন সবজিটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখেন শুধু কত সুন্দর। এই ফুলকপি আলু রান্নাটা আপনারা যে কোনো রুটি পরোটা লুচি পুরির সঙ্গে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি বলছি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই খুব বেশি পছন্দ করবে।
ফুলকপি আলুর রান্নাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগছে আর খুবই খুবই টেস্টি হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ফুলকপি আমার ফেভারিট।
ফুলকপি থাকলে তো বলতেই হবে না, এক থালা ভাত খেয়ে নেবে তুমি।